শুধু বর্তমানে নয়, অনেক আগে থেকেই মেয়েদের উপরে অত্যাচার চলে আসছে। যে নারী আমাদের মা, ভগিনী, জননী, জায়া, তাদেরকে আমরা প্রাপ্য সম্মানটুকু দিতে পারছি না। সেই বোধ থেকেই এই কবিতা কলাজটি নেওয়া হয়েছে। এই কবিতা কলেজের যেসব কবিতা, সেই কবিতাগুলো রবিবারের সাহিত্য আড্ডার যারা সদস্য শরিক আছেন তাদের কবিতা থেকে কবিতা কলাজটি নেওয়া হয়েছে। আমরা যেন নারীদের প্রাপ্য সম্মানটুকু দিতে পারি, সেই বোধটাই এই কবিতা কলাজের প্রথম আকর্ষণ।
Kabita Utsav A D Creation আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় স্পর্শে আমায় নিয়ে তোমার কত স্বপ্ন, এক নতুন পৃথিবী। তবু মাঝে মাঝে জলহাওয়া বদলে যায় যেন। তোমার বুকের যন্ত্রটা খুব জোরে কাঁপতে থাকে, যেন কোনো ঝড় বয়ে যাচ্ছে তোমার উপর। বুঝতে পারি আমিও সহভাগী যে। কখনো যন্ত্রটার নড়াচড়া বোঝাই যায় না, বড্ড নেতিয়ে পড়ো তুমি। আমিও যে মৃতবৎ তখন। বুঝি অমানসিক পরিশ্রম আর সয় না তোমার। আমিও যুদ্ধ করতে থাকি তোমার অংশ হয়ে। মা, এরা কি বোঝে না তোমার মাঝে বেড়ে উঠছি আমি এক পৃথক সত্তা, ভবিষ্যৎ প্রজন্ম। দায় কি নেই তাদের মা, সব দায় তোমার। একদিন প্রচন্ড আঘাতে সংজ্ঞাহারা তুমি। পাঁচ দিন পর যখন দুজন প্রাণ ফিরে পেলাম, কেউ বলছিল মাইয়ার পরাণ তো কই মাছের মতো, মরেও মরে না। শিহরিত হলাম মা, আমারও কি প্রাপ্তি হবে তোমার মতো নিষ্প্রাণ জীবন? যতদিন এগিয়ে যায় মা, ডাক্তার বলে আনন্দে থাকবেন, পর্যাপ্ত পরিশ্রম, পর্যাপ্ত পুষ্টি চাই। সর্বাঙ্গ সুন্দর সন্তানের জন্য একটা পরিবারের কর্তব্য বোঝানো হয়।
আমার ছোট্ট অর্ধনির্মিত হৃদয় ভূমিকম্পে কেঁপে ওঠে মা। তুমি কাকে বলবে তোমার কি চাই, কাকে শোনাবে? তোমার মন একটু আপনত্বের ওম চায়, অভিমানে উপশম চায়, আর একটু চায় চরম ব্যথাদের হারিয়ে দেবার মানসিক শক্তি। কিন্তু কেউ বোঝে না মা, সবাই ফসল চায়, শস্যক্ষেত্রকে দিতে চায় না সার জল। তোমার জীবনে যে আমূল পরিবর্তন, তার দায়ভার কেউ নেয় না, কেউ একটু স্পর্শ দেয় না মা মায়ার। আমি কন্যা ভ্রূণ বলছি মা, অনুরোধ তোমায়, এনো না এই দয়াহীন নিষ্ঠুর পৃথিবীতে।
পুরুষালী মহিলার লাঞ্ছিত দাম্পত্য জীবন জৈবিক চাহিদা নয়, মাতৃত্বের আকুতি। মা ডাকে হতেই পারত সে মেয়ে নিষে, প্রজন্মে বেঁচে থাকার সুতীব্র আকাঙ্ক্ষা যে, শেষ আশাটুকু বিনাশ হল গর্ভেই যেদিন, সিঁড়িতে বেঁচে থাকার ইচ্ছে সমাধিস্থ সেদিন। হাতে গোনা দিনগুলোতে গুমরে উঠে এ জীবনে হলো না যে জীবনে জীবন, জীবনের বিকল্প খুঁজে জলের ভিতর।
মা মানুষ হবার, বড় হবার কথা বলতেন, ভালোবাসার কথা, স্নেহের কথা বলতেন। বাবা গম্ভীর, কথিত রাশভারী লোক ছিলেন। মার প্রার্থনা কোনো কথা কোনো দিন কানে তুলেননি। মা অনেকগুলো জন্ম দিয়ে পড়েছিলেন ক্লান্ত হয়ে। শরীরে তেমন বল ছিল না, বুকে বল ছিল, আঁকড়ে থাকতো ভালোবাসার শব্দগুলো, বুকে জড়িয়ে দুবাহু মেলে নিয়ে সবাইকে। প্রায়ই দেশবাড়ির কথা বলে বাবা ফেলতেন দীর্ঘশ্বাস। যখন উনুনে হাঁড়ি চড়াতে টান পড়ত ভাঁড়ারের, নির্জলা একাদশী থাকত ছোট বড় সবার মুখচ্ছবি। ঠাম্মা কলমি শাক তুলে আনতে ছুটতেন ওই পুকুর পাড়ে। মায়ের কপালে জল জল সিঁদুরের ফোঁটা, গলায় কাপড় জড়িয়ে প্রেমের ঠাকুর বাস্তু দেবতা শ্রীকৃষ্ণের থানে জল তুলসী নিবেদনে চোখের জলে ভাসত বুক নৈবেদ্যের অবর্তমানে। মা, আজ তোমার সন্তানেরা দুধে ভাতে বাস্তু দেবতার থানে নিঃস্ব হাহাকার অবিরত। শ্রান্ত করুণ মায়ের চোখে খুঁজি স্নিগ্ধতা, ঠোঁটে হাসি, স্পর্শে প্রশান্তি। উঠোন ফাঁকা, ঠাকুর ঘর, উলুধ্বনি, কাসর ঘন্টা সব ছন্ন ছাড়া। মায়ের ছিল একদিন শরতের আকাশ উজ্জ্বল, আজ মেঘে মেঘে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব। অমসৃণ পথে বিধ্বস্ত পাথরে হোঁচট খাই বারবার, মা বহু দূরে আত্মপরিচয়হীন অজানার পথে।
এমনি করে চলে আসে কৈশোর। সুখ দুঃখ আনন্দ বিষাদের অনুভূতিগুলো এক সময় হয় প্রখর। নিত্যদিনের গঞ্জনা বাধা বিপত্তি ঠেলে কৈশোর পেরিয়ে আসে যৌবন। প্রতিদিনের ঘোরকন্যার অজস্র কাজ আজ সংসারের সকলের মন জুগিয়ে অবসরে চলে তোমার পঠন পাঠন। অমানসিক পরিশ্রম আর আন্তরিকতায় একে একে পার হও স্কুল কলেজের গণ্ডি।
লাল স্কুটি চালিয়ে দ্রুত পথ পার হয়ে মেয়ে পথজুড়ে সংশয়, নিরাপদ আশ্রয়ে পৌঁছাবে কি? দুরন্ত শকুনের ঝাঁক বক্র নখরে নেমে আসে লাল স্কুটির উপর, কাটাকাটি খেলে যায়, শেষ হয় জীবন অসময়। পথবাতি জ্বলে থেকেও বুঝি আধার বিলায়, এ কোন আধার আজ ছেয়েছে এ সমাজের বুকে।
গ্রামে বার্তা আঠারোয় পা, প্রজাপতি শরীর কালো বোরখা, মাঠ ঘাট বন ছুটে যায় মন, ঝড়ে কাঁচাম বারণ বারণ। খোঁজ খোঁজ রব পুরুষ প্রধান, সিঁদুরের বোঝা কন্যাদান। অবশেষে সব সবিশেষ পঞ্চাশের হাতে আঠারোর কেশ। প্রতি রাত কালো পাশ ফিরে শুলো, স্বপ্নে ঘোড়াটি লজ্জা হারালো। এইভাবে দিন প্রতিদিন যায়, কর্তব্যের ছড়ি সমাজ শেখায়। একদিন জল চিতাকার ছয়, সাদা থান ও কালো বোরখা একই ঘরানায় একই ঘরানায়। আবারও সমাজ শরীরের ভাঁজ, জোনাকি আরোরা শৃঙ্খলে আজ। এটা ছুতে নেই, এটা মহাপাপ, কুমারী পূজাতে সাত খুন মাপ।
ধবধবে সাদা শাড়ির আঁচলে এক চিরবিচ্ছেদের বেদনা লুকিয়ে মেয়েটি আজও বাঁচতে চায়। পুকুর ভরা কষ্ট শালুকের ঢেউ সাঁতরে সে জাটিঙ্গার পাহাড়ি মেঘ হতে চায়, মেয়েটি আজও বাঁচতে চায়। ধবধবে সাদা শাড়ির আঁচলে এক ঘোর অমাবস্যার আধার সরিয়ে মেয়েটি আজ আজও বাঁচতে চায়। সভ্য সমাজের অসভ্য নগ্নতা এড়িয়ে সে প্রভাতী সূর্যালোক হতে চায়, মেয়েটি আজও বাঁচতে চায়।
ধবধবে সাদা শাড়ির আঁচলে এক যুগ অগ্নিদগ্ধ চৈত্র মাস পেরিয়ে মেয়েটি আজও বাঁচতে চায়। নিষ্ঠুর নিয়তির অমলিন ভয় কাটিয়ে সে কারোর বাগানের প্রথম কামিনী হতে চায়। মেয়েটি আজও স্বপ্ন দেখতে চায়, নতুন করে বাঁচতে চায়।
নারী ছাড়া সৃষ্টি অচল, একথা সবাই জানে। তাহলে একটা দিনে মান্যতা দেবার কি মানে? বছরের সবগুলো দিন, পল অনুপল প্রতিক্ষণ নারী সত্তায় সমহিমায় জুড়ে রেখেছে ত্রিভুবন। নারী জায়া, কন্যা, ভগিনী, গৃহলক্ষ্মী, জননী। নারীর রূপের নেই তুলনা, নারী মমতার খনি। পুরুষকে তো নারী এনেছে এই ধরণীতে, নারীর সহায়তা ভিন্ন সৃষ্টি কি হতো কোনো মতে? নারী ও পুরুষ সমান সমান, অনুরাগে এক মনে, তবেই না সৃষ্টি নবপ্রজন্মের হতে পারে শুভক্ষণে। পুরুষ চিরকাল ক্ষমতার দম্ভে নারীকে দাবিয়ে রাখে, অবহেলা বঞ্চনার কষাঘাতে নারী আঁচলে মুখ ঢাকে। দিন বদলের ডাক আজ শুনতে পেয়েছি আমরা নারী, উঠেছি হুঁশে বিদ্রোহিনী, হাতে প্রতিবাদের তরবারি। বিশ্বজুড়ে নারীরাজ রৌদ্র রুশে বহ্নিশিখা, যোগ্যতার অধিকার যোগ্য সম্মানে আঁকবেই সে ললাটিকা।
তাই মন মাঝে এমন সহজে তব প্রতিমা বিরাজে, যখন তোমারে হেরি জগতের তীরে, মনে হয় জন্ম জন্ম আছো এ পরাণে। মানসী রূপিণী তুমি তাই দিশে দিশে সকল সৌন্দর্য সাথে যাও মিলে মিশে। চন্দ্রে তব মুখ শোভা, মুখে চন্দ্রোদয়, নিখিলের সাথে তব নিত্য বিনিময়। মনের অনন্ত তৃষ্ণা মোরে বিশ্ব ঘুরি, মিশায় তোমার সাথে নিখিল মাধুরী। তারপরে মন গড়া দেবতারে মন, ইহকাল পরকাল করে সমর্পণ। ধন্যবাদ আমাদের কবিতা কোলাজ।